আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এইসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে ড্রাগন চাষ। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার কাজলা অঞ্চল থেকে। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন ড্রাগন চাষ।
উদ্যোক্তা আর কি আমরা এটা শুরু করি।
এর আয়তন কতটুকু?
তিন একর জমি, প্রায় নয় বিঘা।
হুম, কোন সালে শুরু করেছেন এটা?
এটা আমরা দুই হাজার বিশের শেষ একুশের শুরু থেকে আর কি এটা আমরা ড্রাগন চারাটা রোপণ করি।
পাঁচজন কি একই সময় শুরু করেছেন নাকি ভিন্ন ভিন্ন সময়?
হ্যাঁ, একসাথে একসাথেই।
তো পাঁচজন কিভাবে আপনারা আইডিয়া করলেন যে কৃষি ব্যবসা করতে হবে বা সামথিং, এবং ড্রাগন চাষে কেন এলেন?
এটা আসলে আমরা এক সময় আমি চাকরিতে ছিলাম আমি চাকরিতে ছিলাম আরেকটা ড্রাগন প্রজেক্টে ম্যানেজার পোস্টে ছিলাম, যেখানে আমাকে বেতনভুক্ত রাখা হয়েছিল।
আচ্ছা, হুম হুম
আমি আসলে সেখানে আমাকে যে স্যালারি দিত আর যে টাকা আমি ইনকাম করে তাকে দিতাম, তার এক বছর পরেই আমি বুঝতে পারি যে আপনার না, এটা তো খুব লাভজনক একটা ব্যবসা।
হুম
আমি তখন আমার বন্ধু বান্ধব, আমার ভাই, আত্মীয় স্বজন এদেরকে নিয়ে পরামর্শ করে পরে আমরা পাঁচজনে মিলে আমরা এই বাগানটা প্রথম শুরু করি দুই হাজার একুশ সালে।
যেমনটি বললেন যে খুব লাভজনক, তাহলে কি লাভ আসছে এই five holder dragon খামার থেকে?
five holder থেকে আমি একুশ সালে বাগান চারা রোপণ করি, বাইশে আমার প্রথম বিক্রি শুরু হয় দুই হাজার বাইশ সালে।
হুম হুম হুম
প্রথম বিক্রি আমি এখান থেকে তিন একর থেকে আমার আটচল্লিশ লাখ টাকা বিক্রি আসছিল।
হুম।
আর দ্বিতীয় বছর দুই হাজার তেইশে বিক্রি, সেখানে আমাদের উনপঞ্চাশ লক্ষ টাকা বিক্রি ছিল।
রাজধানীতে সরবরাহ করা হয়। এই কাজলা ড্রাগন গ্রামকে নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। কাজলা অঞ্চলের পাঁচজন তরুণ উদ্যোক্তা যৌথভাবে এই ড্রাগন খামারটি গড়ে তুলেছেন। মাহফুজুর রহমান মাহি সাহেব, আমরা যখন ধলাপাড়া থেকে কাজলা ঢুকছিলাম তখন আশেপাশে অনেক ড্রাগন খামার দেখছিলাম।
হ্যাঁ
ইদানিং সম্প্রতি এগুলো তৈরি হয়েছে বিভিন্ন, তাই না? কত কত একর জমি এখানে হবে?
হ্যাঁ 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 আমাদের এখানে একশো একর প্লাস আছে।
কত অনেক মানুষ সম্পৃক্ত, কতজন মানুষ হবে আপনারা জড়িত?
আমাদের ওই যারা অরিজিনালি যারা ক্ষেত চাষি, যারা মনে করেন যে ই করতেছে, ওই মালিক যারা, এই মালিক সংখ্যা সম্ভবত একশো প্লাস হবে।
হুম হুম আপনারা একটা সমিতি করেছেন ড্রাগন চাষ সমিতি, এর সদস্য কতজন?
হ্যাঁ, একটা একটা সমিতি করেছি। সমিতিতে আপনার কার্যকরী সদস্য আছে আমরা হলো তেষট্টি জন, এমনকি এমনি সাধারণ সদস্য একশো প্লাস।
এই সমিতি থেকে আপনাদের কি কি কাজগুলো করা হয়?
সমিতি থেকে আমরা অনেক সময় নির্দেশনা দেই যে কীভাবে কাজ করতে হবে। আমাদের সমিতির সদস্য প্রথম শর্ত হলো যে কোনো টনিক ব্যবহার করা যাবে না।
হুম হুম।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা। ড্রাগন চাষ করতে গেলে কিভাবে শুরু করছেন আপনার, মানে এর কারিগরি দিকটা কি?
কারিগরির দিকটা আসলে ড্রাগন চাষ কিন্তু খুব জটিল বা কঠিন কোনো বিষয় না। এটা আমরা একটা জমি, এটা পাহাড়ি অঞ্চলটা হলো খুব ভালো উৎপাদন হয়, যেটা পানি আপনার হলো নিচু এলাকা পানি নষ্ট করে, গাছ পচে যায়। আমরা বেছে নিছি প্রথমে জমিটা উঁচু জমি বেছে নিছি, সেখানে প্রথমে ইনিশিয়াল ইনভেস্টটা হয় আমাদের সিমেন্টের খুঁটি, সেখানে আমাদের চারটা করে চারা প্রতি খুঁটিতে দিতে হয়।
এই যে প্রতি খুঁটিতে চারটি দিয়েছেন আর আপনারা পিলার সিস্টেম করেছেন, তাতে এই যে কারিগরি দিকগুলো, এটা কি আপনি আগে থেকে জানতেন নাকি আপনি কোনো জায়গা থেকে সাপোর্ট?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন চাকরি করে আসছি ওই প্রজেক্টে আমি তিন বছর চাকরি করছি, ওখান থেকে আমি সবকিছু শিখে তারপর আমরা নিজেরা এখানে শুরু করি আমি এবং আমার বড় ভাইদেরকে নিয়ে।
তারপরও আমাদের দেশে যারা নতুন ড্রাগন উৎপাদনে সম্পৃক্ত হন তাদের ক্ষেত্রে জানা যায় যে ফসল তোলা, তারপর আপনি প্রুনিং করা নিয়ে নানা রকম কথাবার্তা হয়। আপনি আমাকে দেখান তো একটা ফল কীভাবে আপনারা কাটেন, কোন সময় কাটেন, ম্যাচুরিটি কখন হয়ে কাটেন?
ম্যাচুরিটি আসলে একটা ফুল থেকে ফল হারভেস্ট করতে আপনার সময় লাগে তিরিশ দিন, আঠাশ থেকে তিরিশ দিন পরে, আঠাশ থেকে তিরিশ দিন পরে আমরা তখন ফলগুলা পরিপক্কভাবে যখন শতভাগ ফলটা পেকে গেছে, লাল হয়ে গেছে, এটা গাছে লাল কালার যখন শুরু হয় তারপর এটাকে তিন দিন গাছে রাখা যাবে, তিন থেকে পাঁচ দিন।
হুম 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 তা আমরা কি করে বুঝবো যে এটা পরিপক্ক ফলটা লাল হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, হুম
পরিপক্কভাবে ফলটা পাকায় কাটলে পরে যখন ফলের মাথায় চিরচিরে একটা ফাটা আসবে তখন বোঝা যাবে এই ফলটা গাছে রাখা যাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি তো চলে বিষয়।
হুম আচ্ছা আচ্ছা। সাহেব, প্রথম যখন শুরু হয় আজ থেকে দশ বছর আগে, তখন বাজারের দাম ছিল আটশো টাকা, এর পরবর্তী বছর পাঁচশো টাকা, এরপর চারশো টাকা, গত দুই বছর আগেও চারশো টাকা ছিল, এখন নেমে আসছে একশো দুইশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এর কারণ কি মনে হয় আপনাদের?
এখন কারণটা, প্রথম কারণটা হলো যে এটা হলো চাহিদার থেকে এখন যোগান বেশি, কারণ উৎপাদন বেশি হচ্ছে সারা Bangladesh এ।
আচ্ছা, তাতে করে এখন যদি পাইকারি একশো টাকা কেজি বিক্রি হয়, আপনার তাতে কি লাভ আসে আপনাদের কি?
হ্যাঁ, আমাদের আগের তুলনায় এখন লাভ কম হচ্ছে, কিন্তু লাভ আছে এখনো।
কারণ আপনাদের অনেক খরচ যাবে। হুম হুম
যদি এটা আমাদের ওই কৃষিকাজের যে কোনো সার আর রাসায়নিক সার, জৈব সার এবং কীটনাশক যেগুলো ব্যবহার করতে হয়, যদি এটার মূল্য একটু কম থাকতো তাহলে আমরা একটু লাভজনক হতাম, কারণ সারের দাম এখন অনেক বেশি, লেবার কস্ট অনেক বেশি, এটার জন্য আমরা একটু লাভের মুখটা এখন কম দেখছি।
এই সমস্ত বিষয়গুলি সরকারি কৃষি বিভাগের সঙ্গে আপনারা কি সমন্বয় করেন না যে দামটা মূল্য বেশি?
সমন্বয় বলতে আসলে আমাদের দিকে প্রচুর জমি ড্রাগন চাষ হচ্ছে, প্রায় একশো একর জমি চাষ হচ্ছে, যেখানে পাঁচশো লোক খামারি যারা চাষি তারা এই একশো।
হুম হুম।
কিছু নতুন পদ্ধতি শুরু হয়েছে, কেউ ভার্টিক্যাল করছে, কেউ পিলারে করছে, কেউ চাকা দিয়ে করছে। তো আপনারা আপনাদের যে পদ্ধতি, এটা এটা কোন পদ্ধতি, কি বলা হয় এটাকে?
এটা আমরা আসলে পিলার পদ্ধতি, হ্যাঁ পিলার পদ্ধতি করা হয়েছে যেহেতু আমাদের জমি অসমতল, সমতল না, যে উঁচু নিচু থাকার কারণে আমরা পিলার পদ্ধতি করছি।
হুম হুম হুম
যদি সমতল জমি হয়, জমি সংকট থাকে, তারা অল্প জমিতে ওই আপনার লাইন বা যেটা ঘন বেশি চারা দিতে পারে, যে কারণে আপনার হলো পিলার বাদ দেওয়া সমতল জমিতে আপনার ওই যে এই লাইন রু পদ্ধতিতে চারা শুরু করছে চাষ।
হুম হুম আচ্ছা, এতে করে ফলন কি পার্থক্য হয়?
পার্থক্য বলতে ওখানে চারা বেশি রোপণ করা যায়, সেখানে প্রোডাকশন বেশি পাওয়া যায়।
হুম হুম
আর আমাদের এখানে যেটা হচ্ছে, আমরা তো পুরো বাগান ইয়ে নেট করে ফেলছি।
আচ্ছা, সে নেটিং করে নেটিং করে দিয়েছে,
নেট করার কারণটা হলো, হ্যাঁ খরচ বেশি হলো, নেট করার কারণটা এই মার্কেটে এই ফলটা যে একবার খাবে সে বারবার এই ফলটা কিনতে চাবে,
খরচটা বেশি হচ্ছে তো। কিন্তু আমরা যারা ভোক্তা, সাধারণ ভোক্তা ঢাকা শহরে, আমরা কি করে বুঝবো যে এটা ফাইভ হোল্ডার ইয়ে ড্রাগন খামারে আমরা বোঝার ক্ষমতা আছে?
কারণ মিষ্টি হয়। আপনার বাজার থেকে যখন আপনার ফল কিনবেন, যে ফলটা আপনার হলো হান্ড্রেড পার্সেন্ট চারো সাইডে লাল পাকা, সেই ফলটা হলো একদম অরিজিনাল, যার মধ্যে কোনো ভেজাল নেই।
হুম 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 আচ্ছা,
এটি আপনার দেখে ফলটা কিনবেন।
রাসেল সাহেব, আপনারা তো ক্রমান্বয়ে বাড়াচ্ছেন।
হ্যাঁ,
Bangladesh এর প্রেক্ষাপটে যে ক্লাইমেট চেঞ্জ, নানা রকম দুর্যোগ আসছে, আপনারা কি মনে করেন যে এটার আগামী দিন অর্থনৈতিক ফল হতে পারে Bangladesh এ এটা ড্রাগনটা?
সবচেয়ে বড় বিষয়টা হলো আমাদের Bangladesh এ এখন টেম্পারেচারটা চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে তাপমাত্রা থাকে, আমার দেখা মতে এই বছরে তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছিল।
হুম
প্রথম আমরা দুইটা বেশ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, যেটা ফুল এবং ফল নষ্ট হয়ে গেছে অতিরিক্ত তাপের কারণে।
হুম হুম হুম
আর তারপরে আবার যদি যখন ঘন বৃষ্টি হয়, ঘন বৃষ্টিতে যখন ফুল ফুটে অনেক ফুল নষ্ট হয়ে যায়, কারণ ওয়েদারের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয় চাষিরা।
আচ্ছা রাসেল, আরেকটি তথ্য জানতে চাই, সেটা হলো যে বছরে কখন কখন ড্রাগন বা হারভেস্ট করা হয়?
বছরে আসলে ছয় মাস মার্কেটে ড্রাগনটা পাবেন আপনারা, কারণ আমাদের হলো গরমের ছয় মাসটা আমরা ড্রাগনটা উৎপাদন করতে পারি, জুন থেকে নভেম্বর।
তাতে কি প্রথম প্রথম দফায় কি ফলটা বড় থাকে, এরকম কিছু?
হ্যাঁ, যখন গাছে ফলটা কম থাকবে তখন ফলগুলো অনেক বিগ সাইজ হবে, বড় হবে।
হুম
আবার যখন একটা গাছে আপনার হলো ফল পঞ্চাশ পিস চল্লিশ পিসের মতো থাকবে, তখন ফলটা আপনার তিনশো গ্রাম আড়াইশো গ্রামের মতো সাইজ।
ড্রাগন চাষ নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আমরা অনুষ্ঠানের প্রতিবেদনের শেষ পর্যায়ে আমরা এখানে কিছু ড্রাগন চাষি আছেন, তাদের সঙ্গে কথা বলবো খোলাখুলি, কারণ ড্রাগন চাষ নিয়ে আমরা নানা রকম কথা শুনছি, ভোক্তাদের মধ্যে নানা রকম অনীহা দেখা যাচ্ছে। অনীহা দেখা কারণগুলো কী, এগুলো জানার জন্য আমরা মূলত এই কয়েকজনকে নিয়ে বসেছি। তার আপনি তো রাসেল সাহেব, আপনি বলেন তো যে ড্রাগন চাষের প্রতি মানুষের এখন অনীহা কেন? মানে আপনাদের মূল্য কেন হঠাৎ করে কেন দাম কমে গেল? চারশো টাকা দিয়ে একশো টাকা দেড়শো টাকা কেন, কি মনে হয়?
কারণ হলো এটা তো বিদেশি ফল, যেটা এখন Bangladesh এ বিদেশি অনেক ফল চাষ হচ্ছে, আর বিদেশি ফলগুলো এখন লাভজনক হওয়ার কারণে কৃষকরা আমরা যারা আছি আমরা এটা অল্প সময়ের মধ্যে ফলটা পাই, গাছের মধ্যে আসে, যে কারণে আমরা এটা ফলটাকে ড্রাগন চাষে আমরা সবাই আগ্রহীভাবে আমরা এটা কাজ করতেছি আর কি।
হুম হুম হুম
এখন ড্রাগনের যেটা দাম কমার পিছনে কারণটা হলো কিছু কিছু লোকজন বিভিন্ন হরমোন ব্যবহার করে যেটা ফলটাকে একটু আকারে বড় করে নিয়ে আসতেছে, এটাকে টনিক বলে যেটা আপনার ওই মার্কেটটা নষ্ট করে দিচ্ছে। এটা অনেক
হুম অনেকে খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে।
হ্যাঁ আগ্রহ হারিয়ে ফেলছে। কেন হারিয়ে ফেলছে? ফলটা কত সুন্দর ফল, চারো সাইডে কিন্তু লাল।
যে ড্রাগনটা ছিল একদম নিরাপদ ফল আমাদের Bangladesh এ, আজকে ড্রাগনের মতো এর তুলনায় এরকম নিরাপদ ফল ছিল না আগে। কিন্তু কিছুদিন যাবৎ, প্রায় দুই বছর যাবৎ ড্রাগনে হচ্ছে আমাদের একটা বিপদের মুখে ফেলে দিচ্ছে। কিছু অসাধু অসাধু চাষি আছে যারা হচ্ছে অধিক মুনাফার জন্য এই ড্রাগনে এক ধরনের বিষ, মানে কীটনাশক হরমোন স্প্রে করার মাধ্যমে ফলগুলো আকারে অনেক বড় করে ফেলতেছে। এটা হলো শরীরের জন্য এবং স্বাস্থ্যের জন্য খুবই হুমকি স্বরূপ।
রাস্তা সাহেব, আপনারা তো এই এলাকা কাজলা এলাকা অঞ্চলে আপনারা প্রতিরোধ গড়ে তুলেছেন যে আপনারা টনিক ব্যবহার করবেন না, কিন্তু অন্যান্য অঞ্চলে কি আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন আপনারা?
জি, আমরা যাদের কাছে ফলগুলা পাঠাই, যারা আমাদের পাই বড় ব্যাপারী আর কি, যারা আড়তদার, আমরা প্রত্যেকটা আড়তদারকে মেসেজ দিচ্ছি যে আপনাদেরকে অনুরোধ, যে এলাকায় এই ধরনের ড্রাগন পাওয়া যায় অর্ধেক লাল অর্ধেক সবুজ, ওই এলাকার ওই চাষির কোনো ফল আপনারা বিক্রি করবেন না।
হুম হুম এটাই সমাধান? আপনি কি আপনি কি মনে করেন এটাই সমাধান?
হ্যাঁ, আমার সমাধান এটি।
আমাদের আমাদের এখানে
যদি যদি এই কোনো আড়তদার কিংবা পাইকার যদি বিক্রি না করে তাহলে তো ওরা চাষ করে কি করবে?
হুম
ওরা তো নিজে খাবে না,
লাভবান হতে পারবে না, ফলটা
হুম হুম হুম
নিজে তার খাবে না।
নষ্ট হয়ে যাবে, মার্কেটে দিতে পারবে না।
একটি বিষয় আমার আমার জ্ঞান থেকে বলছি, ধরেন এই ফলটি আপনি এখন টনিকে, কোন কোন টনিক কিন্তু একেবারে লাল হয়ে যায়, আর যে টনিকটা বাজারে আমরা দেখছি সেটা আকারে বড় এবং সবুজ এবং লাল মিশ্রিত বা হলুদ মিশ্রিত।
হ্যাঁ,
যদি এমন টনিক হয়ে বের হয় যে শুধুমাত্র লালই হবে, তখন আপনারা ডিফাইন করবেন কীভাবে?
ন্যাচারালি ফ্রেশ ফল আপনার সর্বোচ্চ তিনশো গ্রাম, সাড়ে তিনশো, এবং আপনার আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো, এবং এটাকে আপনার হান্ড্রেড ফিফটি পার্সেন্ট আপনার হলো এ বি ক্যাটাগরি, আর ফিফটি ফিফটি পার্সেন্ট আপনার ছোটো যেটা সি ক্যাটাগরি হয়।
হুম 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 হুম
আমরা আপনারা যারা মার্কেট থেকে ড্রাগন কিনে খাবেন তারা তো বুঝতে পারবেন যে এই ফলটা হলো ফ্রেশ, যেটা তিনশো গ্রাম প্লাস নয়।
হুম আচ্ছা, আপনি বলুন তো, আপনি কি মনে করেন আমাদের নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আমাদের কি কাজগুলো করা উচিত?
এটা এটাই আপনারা আইডেন্টিফাই করতে পারবেন।
আসলে নিয়ন্ত্রণটা হচ্ছে এটা আমাদেরকে সকলের সাথে মিলে এটা কাউন্সিলিং করতে হবে।
হুম হুম কিন্তু আপনারা তো এখানে একশো তেষট্টি জনের মতো সদস্য আপনারা,
এটা যারা
হ্যাঁ,
আপনাদের মধ্যে যদি অর্গানাইজড হয়, নিয়ন্ত্রণ হয়, তাহলে তো সারা Bangladesh এ নিয়ন্ত্রণ, কারণ আপনারা প্রায় অর্ধেক কভার করছেন Bangladesh এ এই এই টাঙ্গাইল অঞ্চলের, তো আপনারা নিজেরাই তো ম্যানেজ করতে পারেন।
জি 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 টাঙ্গাইলে কিন্তু টাঙ্গাইলে কিন্তু এটা খুবই কঠিনভাবে একটা আমরা একটা প্রতিরোধ গড়ে তুলছি।
হুম
এই ড্রাগন আমরা কেউ টনিক দিচ্ছি না, এটাকে শুধু আমরা জৈব সার দিয়ে আমরা খুব ন্যাচারালি এই ফলটাকে উৎপাদন করা হচ্ছে।
হুম হুম
এই ফলের মধ্যে কোনো ধরনের
আমরা ধরে নিলাম যে আপনারা টাঙ্গাইল অঞ্চলের যারা খামারি ড্রাগন উৎপাদন করছেন তারা টনিক ব্যবহার করছেন বা আপনারা কোনো অনিরাপদ কোনো অজৈব ব্যবহার করছেন না, কিন্তু আমরা ঢাকা শহরে বসে থেকে বা সাধারণ ভোক্তারা কী করে বুঝবে যে এটা টাঙ্গাইল কাজলা অঞ্চলের ড্রাগন? বোঝার কোনো উপায় কি আছে?
যেমন চেনার উপায়টা হলো সাইজে আপনার হলো সাইজ দেখে চেনা যাবে। টাঙ্গাইলের ফলটা লাল মাটির ফল, মিষ্টি বেশি এবং সাইজে আপনার হলো তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম প্লাস, এবং এর
হুম,
তার নিচে।
উপরে এর নিচে এর উপরে কিন্তু হয় না।
কিন্তু দিনাজপুরের মাটিতে লাল, তারা তো ছোট হতে পারে।
ছোট ফল যদি হয় সেটা আপনার হলো ন্যাচারাল ফ্রেশ ফল। Bangladesh এর প্রত্যেকটা লোককে আমি অনুরোধ করব আপনারা বাজার থেকে ফ্রেশ ড্রাগন যেটা, এটা আপনারা কিনে খাবেন। আপনাদের সবাইকে আমরা অনুরোধ করব যে এই ফলটা আমাদের দেশীয় ফল, আমরা কৃষক যারা আপনাদের জন্য উৎপাদন করতেছি সেটা আমরা দেশীয় ফল যেন আপনারা কিনে খেতে পারেন, আমরা যেন লাভবান হতে পারি, সেটাই।
যে গত দুই বছর আগে বিভিন্ন কারণে, টনিক ব্যবহারের কারণে Bangladesh এর ড্রাগন যারা খেতেন, যারা ভোক্তা, তাদের অনীহা প্রকাশ হচ্ছে এবং তারা চাচ্ছেন যে এই বিষয়টা যদি সুরাহা করা যায়, যদি সরকারিভাবে হোক বা যে কোনো বেসরকারিভাবে হোক এটাকে সমাধান করা যায়, তাহলে Bangladesh এর ড্রাগন চাষ একটা ভবিষ্যৎ নতুন দিগন্ত সৃষ্টি হবে, যেখান থেকে আবার ড্রাগন চাষিরা তিন থেকে চারশো টাকা প্রতি কেজিতে পাবেন। এখন কিন্তু এই ড্রাগন মাত্র বিক্রি হচ্ছে একশো টাকা বা দুইশো টাকা দরে। তারা আশা করছেন যে এই এই মানুষের আগ্রহ বাড়বে এবং Bangladesh এর ড্রাগনের চাষ নিয়ে এই ছিল আমাদের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটির মানুষ। সকলকে ধন্যবাদ।